হ্যালো গাইজ, আশা করি তোমরা ভালো আছো আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আজকে 17 নভেম্বর, আজকে আমার জন্মদিন। কিন্তু চেয়াদি পুড়ে ভয় পাচ্ছে, মোমবাতি জ্বালার সময় মনে করছে এটা একটা বোম, বাস্ট হয়ে যাবে।
সুমনদা কিছু বলবে?
আমরা আজকে বার্থডে পার্টিতে আসছি।
জোরে।
আমরা আজকে বার্থডে পার্টিতে আসছি। এখানে আমার পাশে বসে আছে প্রীতম রায়, অন্যদিকে ঘুরে, আর এদিকে আমাদের কোরিওগ্রাফার বসে আছে, আর সাথে আমাদের দাদা, সবাই চেনেন, ঠিক আছে, অপরিচিত কিছু নেই। খুব ভালো লাগছে এখানে এসে। তো আলিফ তো অনেকবার বলছে, প্লাস আমাদের গিয়েও বলে আসছে, ইনভাইট করে আসছে, না আসছে এটা খুব মানে খারাপ হতো যদি না আসতাম আমরা। আর আমাদেরও খুব ইচ্ছা সবার যে আসার। তো যাই হোক, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা আসছি, দেরি হলেও খুব ভালো লাগছে এখানে।
এখানে আমাদের টিমের প্রত্যেকটা সদস্য আছে, একবার দেখাও সবাই সুন্দর করে।
সবাইকে একটু দেখাও।
ওপাশ থেকে ওপাশে সবাই হাই বলো একটু, হ্যালো নমস্কার।
হাই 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 হাই। কাজে কিছু বলবে?
Like, comment, share, subscribe.
ওখানে আমার ম্যানেজিং ডাইরেক্টর আছে লাচুং এর নাথুলা।
নাথুলা, এই যে নাথুলা।
হ্যাঁ, এই যে ম্যানেজিং ডাইরেক্টর, সব প্ল্যান এখান থেকে সেট হয় অ্যাকচুয়ালি। বাকি এই বেচারার কোনো দোষ নেই, এই যে সামনে এর কোনো দোষ নাই, বাকি ওইখান থেকে সব বের হয়।
চলো গাইস, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো নিজেরা আসন গুছিয়ে নিয়েছে গাইস, দেখতে পাচ্ছ এখানে সবাই। সুব্রত পাল বসো।
দুই ভাই আমরা ড্রেস আপ করে দেখো।
চালু চালু চালু।
চলো,
যারা ভাবতো এটা ভুল কাজ করছে।
তো হে গাইস, তো ফাইনালি চলে আসছি আমরা। কোথায় চলে আসছি আমরা? কোথায় চলে আসছি? সীতায়। তো আমাদের আজকে ফ্রেন্ডের একটা বার্থডে, আমাদের আলিফ ভাই, কিছু বলে দাও।
হলো ঘটনা হয়েছে, আমি এরকম করে আসছিলাম, একজন আমাকে পাগল বলছে, এই যে ঠিক আছে, আর ও হচ্ছে পাগলের অ্যাসিস্ট্যান্ট। আমার যে বুতাম বন্ধ করতে, তখন আমি প্রমাণ পাইলাম যে আমি এখানে একা পাগল না, পাগল হলে আমরা দুজনে আছি, কারণ দুজনের বুতাম খোলা, খালি জামার কালারটা আলাদা, মানে ও একটু অন্য ধরনের পাগল, আমি একটু অন্য ধরনের পাগল।
এই যে ফলো মি, এই যে ফলো মি।
ও আরেকজন টিমের তিনজন ফ্যামিলি সদস্য ইমপ্রেস হয়ে আরেকজন আছে নাকি?
আর কেউ খোলার মতো কেউ আছো?
নাই,
কেউ নাই।
চলো কাট। আলিফের বার্থডেতে যে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তা আমি পত্রগুলো দেখাবো। প্রথমে পকোড়া আছে, এখানে ডাল আছে, ভাত আছে, এখানে মুড়িঘন্ট আছে। এখন আসলো আমাদের কালিয়া, কাতলের কালিয়া মনে হয় এটা না, কাতলের কালিয়া দেখতে পাচ্ছ। তো গাইস ফাইনালি চলে আসলো আমাদের খাসির মাংস।
আমারও দিছে।
এই যে গাইস দেখতে পাচ্ছ, প্রীতম সবার লাস্ট করতেছে, খেতে খেতে ঘেমে গেছে গাইস।
থেমে গেছে।
আলিফ যে খাওয়াইলো বার্থডেতে এমন, তাহলে এবার বিয়ে কেমন হবে? আগুন।
বিয়ে যে কি খাবো,
আর সে অনেক আগে উঠছে, আরেকবার বসবে।
সে আর একবার বসবে।
আমি আরেকবার বসবো।
খাসি হয়েছে নাকি? তোমাদের কেমন খেলে?
খেতে আর অনেক খেয়েছি।
চলো ঠিক আছে। সুব্রতর বার্থডে কালকে, মানে আজকে 12টা পার হলেই।
পাল বংশের শেষ মহারাজা, শেষ সম্রাট আমাদের সাথে আছে। ওর জন্মদিন আসতে চলেছে 1 ঘন্টা বাদে। আমরা অ্যাগেন মানে অ্যাডভান্স হ্যাপি বার্থডে জানাই দিলাম।
অ্যাডভান্স অ্যাডভান্স।
হ্যাঁ, এই ভাইয়ের বার্থডে খেতে আস্তে আস্তে আরেক ভাইয়ের বার্থডে এসে গেছে, ঠিক আছে? তো দুই ভাই এখন ইয়ে করে হ্যান্ডশেক করে জানাই দিবে। হ্যাঁ হ্যাঁ,
আজকে আলিফের হলো, কালকে সুব্রতর, মানে 1 ঘন্টা বাদে কি।
পাল বংশের শেষ সম্রাট সুব্রত পাল।
কোকিল ডাকে কুহু কুহু, বন্ধু বাজায় বাঁশুরি, বিয়ার আগে বৌমা ডাকে আমার হবো শাশুড়ি।